আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করবো স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় পল্লী উন্নয়ন সহ বিভাগে পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। তো আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখে এবং বিজ্ঞপ্তি তারা কি বলছে দেখেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্থানীয় সরকারের পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের পল্লী উন্নয়ন সমবায় বিভাগের অধিভুক্ত পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন pdbf এর স্থায়ী পদে নিম্নবর্ণিত শূন্য পদ সহ জনবল নিয়োগের নিমিত্তে প্যানেলভুক্তি লক্ষ্যে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকটে তারা শর্ত সাপেক্ষে দরখাস্ত আহ্বান করতেছে। এখানে একটি মাত্র পদ, পদের নাম হলো সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা। একটি মাত্র পদে তারা তিনশো পঁয়ত্রিশ জন লোক নেবে এবং তারা আপনাকে এগারোতম গ্রেডে আপনাকে বেতন প্রদান করবে। এবং এই হিসাব রক্ষণ কর্মকর্তা পদে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বা কলেজ হতে দ্বিতীয় বিভাগে বাণিজ্যিক বিভাগ থেকে স্নাতক পাস এবং শিক্ষা জীবনে কোনো তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয় এবং হিসাব ব্যবস্থায় আপনাকে পারদর্শী হতে হবে এবং বাংলাদেশের সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ এখানে আবেদন করতে পারবে এই পদের জন্য। এবং এই পদে আবেদন করতে গেলে আপনাকে আরো কিছু শর্ত অবশ্যই জানতে হবে, যেমন প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং বাংলাদেশের নাগরিক নন এমন কারো সাথে বৈবাহিক সূত্রে আবদ্ধ হয়ে থাকলে কিংবা বিবাহের জন্য প্রতিশ্রুতিবদ্ধ হয়ে থাকলে তিনি আবেদন যোগ্য হবেন না। এবং বর্ণিত পদে একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হতে হবে প্রার্থীর বয়স এবং এখানে বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান যারা আছেন তারা আবেদন ফর্ম পূরণের সময় ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট পদে আপনাকে টিক চিহ্ন প্রদান করতে হবে এবং আবেদন করার সময় আপনার অনাপত্তিপত্র কর্তৃপক্ষ কর্তৃক আপনার অনাপত্তিপত্র মূল কপি আপনাকে মৌখিক পরীক্ষায় অবশ্যই দাখিল করতে হবে এবং কর্তৃপক্ষের অনাপত্তি বা আদেশ নিয়ে আপনাকে আবেদন করতে হবে। এবং মৌখিক পরীক্ষায় সময় প্রার্থীকে পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ এর ফটোকপি সহ নিম্ন কাগজপত্র দিয়ে আপনাকে দাখিল করতে হবে। অর্থাৎ মৌখিক পরীক্ষা সহ আপনাকে এই কাগজপত্র দিয়ে আপনাকে উপস্থাপন করতে হবে। কি কি কাগজপত্র? প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা সত্যায়িত কপি, জাতীয় জাতীয় পরিচয়পত্র এবং অভিজ্ঞতা সনদ যদি থাকে সেটা আপনাকে দাখিল করতে হবে। এবং ইউনিয়ন পরিষদ কর্তৃক নাগরিকত্ব সনদপত্র এবং মুক্তিযোদ্ধা প্রতি মুক্তিযোদ্ধা শহীদ বীর মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র এবং শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গ ক্ষুদ্র গোষ্ঠী কর্তৃক প্রদত্ত সনদপত্র দাখিল করতে হবে। এবং এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে প্রবেশ করতে হবে P D B F dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আপনাকে প্রবেশ করতে হবে। এবং আবেদনের শুরুর তারিখ সাতাশে মার্চ দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে শুরু এবং ষোলো এপ্রিল দু হাজার পঁচিশ বিকাল পাঁচটার সময় আপনার আবেদনটা শেষ করতে হবে। এবং আবেদন করতে থেকে তারা আপনার কাছ থেকে টোটাল একশো আটষট্টি টাকা পরীক্ষার ফি বাবদ চার্জ কর্তন করবে। এবং আরও অনেকগুলো শর্ত দেওয়া আছে, আপনার সবগুলো শর্ত দেখে বুঝে শুনে তারপর নির্ধারিত আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপনি চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।